কাবার ইতিহাস, ইসলামের পবিত্র কেন্দ্রস্থল। ভূমিকা। কাবা শরীফ মুসলমানদের কিবলা এবং ইসলামের পবিত্রতম স্থান, যা সৌদি আরবের মক্কা নগরীর মসজিদুল হারামের মধ্যস্থলে অবস্থিত। এটি মুসলিমদের নামাজের দিকনির্দেশনা হিসেবে কাজ করে এবং হজ ও উমরার অন্যতম কেন্দ্রবিন্দু। কাবার ইতিহাস অতি প্রাচীন এবং ইসলামের বহু আগে থেকেই এটি একটি ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিগণিত হয়ে এসেছে। ইসলামী মতে এটি পৃথিবীর সর্বপ্রথম ঘর যা আল্লাহর ইবাদতের জন্য নির্মিত হয়েছিল। ড্যাশ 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 আদি ইতিহাস ও নির্মাণ। ইসলামী বিশ্বাস অনুসারে কাবা সর্বপ্রথম নির্মাণ করেন হজরত আদম আ। কিন্তু বহু বছর পর তা ধ্বংসপ্রাপ্ত হলে হজরত ইব্রাহিম আ। ও তার পুত্র হজরত ইসমাইল আ। আল্লাহর আদেশে পুনরায় কাবা নির্মাণ করেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, এর থেকে বড় আর স্মরণ কর, যখন ইব্রাহিম এবং ইসমাইল কাবার ভিত্তি স্থাপন করছিল। সূরা আল বাকারা দুই একশো সাতাশ। কাবার নির্মাণ ছিল আল্লাহর প্রতি একনিষ্ঠতা ও তাওহিদের প্রতীক। হজরত ইব্রাহিম আ. কাবা নির্মাণ শেষে আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন এই ঘর মানুষদের জন্য শান্তির স্থান হয় এবং তারা এখানে ইবাদত করতে আসে। ড্যাশ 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 প্রাক ইসলামিক যুগে কাবা। ইসলামের আগমনের পূর্বে আরববাসীরা কাবাকে সম্মান করলেও তারা বহু দেবদেবীর পূজা করত এবং কাবার ভিতরে বহু মূর্তি স্থাপন করেছিল। পবিত্র কাবার আশপাশে ছিল প্রায় তিনশো ষাটটি মূর্তি। কুরাইশরা কাবার রক্ষণাবেক্ষণ করত এবং বার্ষিক হজ আয়োজন করত, যদিও তা ছিল বহু প্রথা ও বিদাতে পূর্ণ। ড্যাশ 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 কাবা সংস্কার ও রাসুল সা। রাসুলুল্লাহ সা। নবুয়তপ্রাপ্ত হওয়ার পূর্বে একবার কাবা ঘর ক্ষতিগ্রস্ত হলে কুরাইশরা সিদ্ধান্ত নেয় কাবাকে পুনরায় সংস্কার করার। কাবার দক্ষিণ পশ্চিম কোণের হজরে আসওয়াদ কালো পাথর স্থাপন করা নিয়ে গোষ্ঠীগত বিরোধ দেখা দিলে রাসুল সা। এক মেধাবী ও ন্যায়সঙ্গত সমাধান দেন। তিনি একটি চাদরে হজরে আসওয়াদ রেখে সকল গোষ্ঠীর প্রতিনিধিকে চাদরের এক একটি অংশ ধরতে বলেন এবং নিজ হাতে পাথরটি স্থাপন করেন। এই ঘটনার ফলে তিনি সকলের নিকট আল আমিন নামে পরিচিতি লাভ করেন। ড্যাশ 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 ইসলামে কাবার গুরুত্ব। কাবা মুসলিম জীবনের কেন্দ্র। মুসলিমরা নামাজে কাবার দিকে মুখ করে ইবাদত করে থাকে। কুরআনে বলা হয়েছে, এর থেকে বড়, তোমরা তোমার মুখ কাবার দিকে ফিরিয়ে নাও। সূরা বাকারা দুই একশো চুয়াল্লিশ। এছাড়াও হজ পালনের সময় কাবা শরীফকে তাওয়াফ করা, সাতবার ঘোরাও ফরজ। হজ ও উমরার সময় মুসলিমরা এই ঘরকে কেন্দ্র করে অনেক আমল সম্পন্ন করে থাকে। ড্যাশ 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 রাসুলুল্লাহ সা। এর বিজয় ও কাবা পবিত্রকরণ। ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে রাসুল সা। মক্কা বিজয়ের পর কাবা শরীফে প্রবেশ করেন এবং নিজ হাতে সমস্ত মূর্তি অপসারণ করেন।
তিনি হজরে আসওয়াদ স্পর্শ করে তাওহিদের ঘোষণা দেন, আলহামদুলিল্লাহ, সত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং মিথ্যা নিশ্চিহ্ন হয়েছে। এরপর থেকে কাবা শুধুমাত্র আল্লাহর ইবাদতের স্থান হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত হয়। ড্যাশ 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 কাবার কাঠামো ও গঠন। বর্তমানে কাবার দৈর্ঘ্য প্রায় তেরো দশমিক এক মিটার, প্রস্থ এগারো দশমিক শূন্য তিন মিটার এবং উচ্চতা চৌদ্দ মিটার। এটি কালো কাপড় দিয়ে ঢাকা থাকে, যাকে বলা হয় কিসওয়া। প্রতি বছর হজের সময় নতুন কিসওয়া দিয়ে কাবা আবৃত করা হয়। কিসওয়াতে স্বর্ণের সূচিকর্ম করা থাকে, যাতে কুরআনের আয়াত লেখা থাকে। কাবার ভিতরে একটি মিহরাব, তিনটি স্তম্ভ এবং একটি ছোট্ট সিঁড়ি রয়েছে। এটি সাধারণত খোলা থাকে না, তবে বিশেষ উপলক্ষে মুসলিম নেতারা ও রাজপরিবারের সদস্যরা এতে প্রবেশ করেন। ড্যাশ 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 কাবা ও ইসলামী ঐক্য। কাবা কেবল একটি ঘর নয়, এটি মুসলিম উম্মাহর ঐক্যের প্রতীক। বিশ্বজুড়ে মুসলিমরা প্রতিদিন পাঁচবার একক কিবলার দিকে মুখ করে নামাজ পড়ে। হজের সময় লক্ষ লক্ষ মুসলিম ভিন্ন ভাষা, সংস্কৃতি ও জাতির হলেও একই ঘরের চারদিকে ঘোরে, একই আল্লাহর ইবাদত করে, যা ইসলামী ভ্রাতৃত্ববোধের এক অপূর্ব দৃষ্টান্ত। ড্যাশ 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 কাবা সংশ্লিষ্ট অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানসমূহ। মাকামে ইব্রাহিম, একটি স্বচ্ছ কাচের কক্ষে রাখা পাথর, যেখানে ইব্রাহিম আ এর পায়ের ছাপ রয়েছে। জমজম কূপ, হজরত হাজেরা আ এর ত্যাগের স্মৃতিচিহ্ন। মিসফাল, কাবার উত্তরাংশের অর্ধবৃত্তাকার দেয়াল, যেখানে দোয়া করলে তা কবুল হয় বলে বিশ্বাস করা হয়। ড্যাশ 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 আধুনিক সংস্কার ও সম্প্রসারণ। সৌদি আরব সরকার সময়ের সঙ্গে কাবা ঘিরে বিশাল মসজিদুল হারামের উন্নয়ন ও সম্প্রসারণ করেছে। লক্ষ লক্ষ হাজিদের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য নিরাপত্তা, যাতায়াত, চিকিৎসা ও আবাসনের ব্যবস্থা করা হয়েছে। হজের সময়ের ভিডিও সম্প্রচার, ডিজিটাল গাইড ও রোবট ব্যবহারও যুক্ত।